এলম, আদর্শ আর মানবিকতার মিলনস্থল মাদ্রাসা মারেফুল কুরআন বালক শাখা ও খাতুনে জান্নাত মহিলা মাদ্রাসার উদ্যোগে আজ অনুষ্ঠিত হল এক মহিমান্বিত ইসলামী মহা-সম্মেলন। কোরআনের আলোয় জীবন গড়ার প্রত্যয়ে এই আয়োজন একত্র করেছে আলেম ওলামা, শিক্ষার্থী, অভিভাবক ও ধর্মপ্রাণ মুসলমানদের। এই গুরুত্বপূর্ণ আয়োজনে প্রধান অতিথি ছিলেন আকন্দ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ব্যারিস্টার জাহিদ হাসান আকন্দ। এই মহাসম্মেলন শুধু একটি অনুষ্ঠান নয়, এটি একটি বার্তা, ইলম ও আদর্শের পথে একসাথে এগিয়ে যাওয়ার অঙ্গীকার। মাদ্রাসা মারেফুল কুরআন ও খাতুনে জান্নাত মহিলা মাদ্রাসার এই উদ্যোগ নিঃসন্দেহে সমাজ গঠনে এক প্রশংসনীয় পদক্ষেপ। ইলমের আলো ছড়িয়ে পড়ুক প্রতিটি ঘরে, প্রতিটি হৃদয়ে, এই প্রত্যাশায় আমরা সবাই একসাথে।